Apu Biswas, Apu Biswas, Apu Biswas, Dollywood queen Apu Biswas, আমাদের Dollywood Queen Apu Biswas. অপু বিশ্বাসের সম্পর্কে আজকে যেই বোমাটা ফাটাবো, আমি ভাবছিলাম ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানোর মতো আমার ধৈর্য নেই, এজন্য আমি সরাসরি আপনাদের সাথে চলে এসেছি। তো মানে কি বলবো, আজকে এত বড় একটা খুশির খবর জানাবো যে বুবলি ভক্তদের, কালনাগিনী শবনম ইয়াসমিন বুবলি ভক্তদের একেবারে মানে একবারে সবকিছু গোল করে বাড়িতে চলে যেতে হবে, ঠিক আছে? তো অপু বিশ্বাস ভক্তরা ঝটপট একটা সামাজিক কাজ করে ফেলেন, ঠিক আছে? একটা সামাজিক কাজ করে ফেলেন, কারণ আমি একটা গুড খবর দিতে যাচ্ছি যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এজন্য সরাসরি আপনাদের সাথে চলে এসেছি। একটা অপু বিশ্বাস সম্পর্কে যেটা এখন বোমাটা ফাটাবো সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের মন খারাপ। হ্যাঁ, বুবলির সাথে শাকিব খান, মেগা স্টার শাকিব খান, আমাদের সাকিব ভাই ছবি তুলেছে আমেরিকায়, আপনাদের মন খারাপ? একটু লেখেন না মন খারাপ কিনা, একটু লেখেন, একটু লেখেন মন খারাপ। আরে ভাই, সাকিব ভাই একটা মাল, ভাই সাকিব ভাই একটা মাল, ঠিক আছে? আপনারা বিশ্বাস করতে পারবেন না আমার এই কথাগুলা, কিছু মনে করবেন না, if you don't mind. আমি কথা বলবো আর খাবো, কারণ আমার হাতে সময় নাই, আমি এখনই আমার ঘুমিয়ে যেতে হবে, কারণ সন্ধ্যায় আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে। তো অপু বিশ্বাস সম্পর্কে যেই কথাটা বলবো সেটা সবাই শুনে যান, শুনলে আজকে অবাক হয়ে যাবেন, আজকের এটা মিস করবেন না ভিডিওটা। সো আমি খাবো আর ভিডিও করব, কেউ কিছু মনে করবেন না। আমার ব্রেকফাস্ট এখানে মানে ইয়া দিয়ে, এটা ওই যে শামুক টামুক দিয়ে তৈরি নুডলস, নুডলস বলতে পারেন আপনারা, আমাদের ভাষায় অন্যটা বলি। তো কথাটা হচ্ছে, খাবারটা একটু দেখেন, কেউ কিছু মনে করবেন না। তো কথাটা হচ্ছে যে মানে অপু বিশ্বাসের ভক্তদের মন খারাপ, মন খারাপ, আপনাদের মন খারাপ কেন বুবলির সাথে শাকিব খান ছবি তুললো আমেরিকাতে? আচ্ছা, ছবিগুলা নিয়ে তো আমি অনেক আগে বিশ্লেষণ একবার করছি, আজকে নতুন করে নতুন একটা কথা সাকিব ভাইয়ের কাছের মানুষ থেকেই আমি শুনতে পাইছি। কি সেটা, কি সেটা বলতেছি, এক চামচ খেয়ে নি, খুব খিদা লাগছে, একটু মানুষ হোক তারপর বলতাছি। তো অপু বিশ্বাস, আল্লাহ, এতদিন পর এই কথাটা জানতে পারছি। আচ্ছা, বুবলির আমার লাইফ, আমার এই কথাগুলা শেষ হওয়ার পর আপনারা বুবলির পেজে যাবেন। কেন যাবেন বলতেছি, সেটা হচ্ছে ছবিগুলা দেখবেন। শাকিব খান ছবিগুলা এইভাবে দেখিয়ে দিতেছে। কি দেখিয়ে দিতেছে বুবলিকে? পিছন থেকে ছবি তোলার মানেটা কি? ছবিটা কে তুললো? আর ক্যামেরাম্যান লাগবে কেন এত মানে গভীরভাবে ছবি তোলার জন্য ক্যামেরাম্যান লাগবে কেন? আসেন প্রশ্নে, শাকিব খান অভিনয়টা কি দেখাইতেছে? ওখানে কি পাখি আকাশে নাকি বিমান যাচ্ছে আকাশে? কিছুই তো না। শেহজাদ খান বীর জন্মসূত্রভাবে আমেরিকান নাগরিক। শাকিব খান গ্রিন কার্ড পাইছে, শাকিব খান চাচ্ছে এবার আমেরিকার নাগরিকতা নিতে, ঠিক আছে? এজন্য এই ছবিগুলা একটা এলিগেশন হিসাবে লাগবে। আমি আপনাদেরকে বিফোর ভিডিওতে দেখাইছিলাম যে দেখেন শাকিব খানের মন খারাপ, ছবি তোলার সময় হাসি নাই। কেন হাসি নাই কেন? মনে হইতেছে না জোর পূর্ব ছবিগুলা শাকিব খানকে দিয়ে তোলানো হইতেছে। শাকিব ভাই বিশ্বাস করেন, মানে বুবলিরে ভালোবাসে, বুবলিরে ভালোবাসে না, অপু বিশ্বাসরে ভালোবাসে বা না বাসে সেটা পরের সাবজেক্ট, কিন্তু বুবলিকে পছন্দ করে না, বিশ্বাস করেন। এই ছবিগুলো এম্বাসিতে আমরা যখন ভিসা করি, আপনারা তো, আমি ওয়ার্ল্ডের প্রায় 41টার উপরে দেশ ঘুরছি, আবার একটা দেশই 6-7 বার গেছি। তো মানে আপনারা ভালো করে বুবলির ছবিগুলা দেখবেন যে শাকিব খান কি দেখাইতেছে, এই অভিনয় কেন? এটা এম্বাসিতে জমা দিতে হয়, এসব ছবি এম্বাসিতে জমা দিতে হয় নাগরিকতা পাওয়ার জন্য। এটা শুধু বীরের কারণে এই নাটক, এই নাটক শুধু শেহজাদ খান বীরের কারণে। সামাজিক কাজ করেন, সামাজিক কাজ। আজকে লাইভটা ফাটিয়া দেন, ঠিক আছে? মানে আমি শুই নাই, একবারে শাকিব খানের কাছের লোক থেকে শুনছি, ঠিক আছে? এটা শুধু এম্বাসিতে দরকার, গ্রিন কার্ড পাওয়ার জন্য এম্বাসিতে দরকার। এজন্য এগুলা ছবি সহ আরো কাগজপত্র সহ ডকুমেন্ট সহ আরো অ্যাসেট দেখাতে হয়, বাংলাদেশে কি কি অ্যাসেট আছে, সেই অ্যাসেটের মানে যেমন ধরেন জায়গা জমি দলিল, বাড়ির দলিল, এগুলা দেখাতে হয়, ঠিক আছে? তো সেজন্য শেহজাদ খান বীর যেহেতু জন্মসূত্রভাবে আমেরিকান নাগরিক, এটা বুঝাতে হবে যে আমরা একটি পরিবার, আমরা একটি পরিবার, ঠিক আছে? এম্বাসিতে জমা দিতে হবে। এটা সম্পূর্ণ আরেক চামচ খেয়ে নি। সম্পূর্ণ নাটক, একবার একটা নাটক ছিল শাকিব খানের, ঠিক আছে? যদি বিশ্বাস না হয়, আমি বলছি তো অনেকে নিউজ করবে, নিউজ করার পর ওই নিউজগুলা জান, আমি তো আমার ইয়ার মায়া করি না, মনিটাইজার মায়া করি না, ঠিক আছে? আমি মনিটাইজ দিয়ে কি করবো? সো আমি ওই নিউজগুলা শেয়ার করবো মানুষের, যে মানুষ করতেছে, কারণ এটা বাস্ট হয়ে যাবে আজকের মধ্যেই। এটা সম্পূর্ণ নাটক ছিল, ঠিক আছে? শাকিব খান অপু বিশ্বাসকে একটু বেশি হলেও ভালোবাসে, এটা মাথায় রাখতে হবে। মানে অপু বিশ্বাসকে একটু বেশি হলেও ভালোবাসে শাকিব খান, তার প্রথম প্রেম, ঠিক আছে? দেয়াল টপকিয়ে গেছে অপু বিশ্বাসের মুখ থেকে আমরা শুনছি কত রকমের নাটক করছে। এই শাকিব খান ইকবালের মুখের কথা, ইকবাল ভাইয়ের মুখের কথা যে অপু বিশ্বাসের জন্য অজরে কান্না করছে। ভাইয়া Apu Biswas না বসুন্ধরা থেকে আপনি যে বললেন নিকেতনে থাকে, আপনি গেছেন? ওর বসুন্ধরার বাড়ি ওটা ভাড়া বাড়ি, ওটা আছে, কিন্তু নিকেতনের বাড়িটা গিয়ে একটু পরীক্ষা করে দেখে আসেন না, অথবা নিকেতনের বাড়ির আশেপাশের মানুষদের একটু জিজ্ঞেস করে দেখে আসেন যে আমি যে কথাগুলা বলছি এগুলা সত্যি না মিথ্যা। ভাইয়া আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি, নাগরিক হওয়ার জন্য অনেক কিছু করতে হয়। শাকিব খান প্রথম কমেন্টটা পড়ি, ভাইয়া কেমন আছেন? ইয়া খান, আরে আপনি সেই বেয়াদব ঢুকে গেছে, বেয়াদব ঢুকে গেছে। তো দেখ কি খাইতেছি, এই খাবারের দাম কত জানোস? এই খাবারটা কোন জায়গা থেকে আসছে? কেএফসি থেকে আসছে, তাও থাইল্যান্ডের কেএফসি। সব মিথ্যা কথা, কারণ আমার স্বামী ওই দেশে থাকে, এ বরং আমার মামা উনি। আপনি আমেরিকা কয়বার গেছেন? আমি আপনার, আপনি আমার এখানে ছবি দেওয়া যায় কমেন্ট বক্সে, আপনার ছবি দেন আমেরিকার, আর আমি আমার ছবি দিতেছি কমেন্ট বক্সে লাইভ শেষ হওয়ার পর, আমেরিকায় আমি যে কয়বার গেছি, ঠিক আছে?
ছবি জমা দিতে হয় না? হ্যাঁ, যে মানে এটা আমার ছেলে, এটা প্রমাণিত করার জন্য মানে ফ্যামিলি সহ ছবি দিয়ে জমা দিতে হয় না এম্বাসিতে? ফালতু ফাতরামি পাইছেন। আমি কতবার কত নাটক করছি, আমি বিশ্বাস করবেন না, ভিসা পাওয়ার জন্য কতবার যে বিয়ে করছি হিসাব নাই। মানে বিয়ে করছি বলতে কি জানেন, মানে অমুক দেশের মেয়েকে বিয়ে করছি আমি, অমুক দেশের মেয়ে আমাকে ইনভাইটেশন দিছে যাওয়ার জন্য। যেমন জাপান গেছি, জাপানি এক মেয়ে ইনভাইটেশন দিছে যে আমি ওরে বিয়ে করছি, আমার স্বামীকে আমি আনতে চাই। এগুলো টাকার খেলা, মিথ্যা মিথ্যা বিয়া। কথা বুঝতে পারছেন? আর আপনি বলতাছেন। সো Apu Biswas ভক্তরা আজকে এই লাইভটা শেয়ারের চাইতে বেশি লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করলে আপনার শেয়ারের চাইতে বেশি কাজ করে, ঠিক আছে? আপনারা মনে করেন শেয়ার করলে ভিডিও বেশি কাজ করে, আমার সব ভিডিওতেই লাইক কমেন্টটা একটু বেশি করবেন দয়া করে, ঠিক আছে ভাই? আমি চাই কি জানেন, আমার নিউজটা পোষাক। আল্লাহর কসম এই খাবারটা আমার হারাম হবে যদি এই পেজ থেকে আমি 1 টাকা এই পর্যন্ত খেয়ে থাকি, এই খাবারটা হারাম হবে, এই খাবার। এবার তো বিশ্বাস হইছে, আর কোনোদিন খাবো কিনা সেটাও সন্দেহ আছে, ঠিক আছে? কারণ পেজের ইনকাম করে দিছে কেমন জানেন, ধরেন আমি আজকে কোনো কিছু পোস্ট করলাম না, ছবি বা কোনো কিছু, এই কারণে আমার $10 কমিয়ে দিব বা $20 কমিয়ে দিব। নাইস, thank you ভাইয়া, আপনি সত্যি কথাটা বলেছেন। গুগলি ভক্তদের, হ্যাঁ গুগলি ভক্তদের জানিয়ে দেন, লাইক কমেন্ট করে বুবলি ভক্তদের জানিয়ে দেন আজকে এই সত্যিটা। আর বুবলির ভক্তরা তো সব ফকিরনি। এই খাবারটার সাথে কাঁকড়া আছে, শামুক আছে, তারপর অনেক ঝাল স্পাইসি, তো তারপর চিকেন আছে। That's why ওরা এই খাবার কিনে খেতে পারবে না ফকিন্নিরা। এই বুবলি ফকিন্নিরা, তোরা এই খাবার কিনে খেতে পারবি? হ্যাঁ, এই গরিব ছোট লোক সেবুদার মতো। বিশ্বাস করবেন না, আমি এই খবরটা শোনার পর আমি জাস্ট আমার হোটেলে, মানে হোটেলে যখন ছিলাম তখন খবরটা পাইছি।
আমি গাড়িটা কি ভাবে যে চালিয়ে আইছি আমি নিজে জানি। আমি ঘামটা শুকাই নাই এখনো, এসিটা চালিয়ে লাইট ওপেন করে দিছি। আর আমার কাজের লোকটা যে বলছি যে খাবারটা দিয়ে যা, ও আস্তে করে খাবারটা দিয়ে গেছে, সাথে সাথেই লাইভ শুরু। আর সো এখন বুবলি ভক্তরা কি বলবেন বলেন, একটু নাচেন, আপনাদের নাচন একটু দেখতে চাই। বুবলি একটা অসভ্য মেয়ে, মানুষের ঘর ভাঙা ভালোবাসা। রাইট রাইট, সাকিব ইচ্ছে ওকে সব বলতে হবে। আপনার কথা বুঝি না। হ্যাঁ, অহংকার থাকবে না। আপনি মনে করেন আমি বাংলাদেশের একজন সিআইপি, আমেরিকান লায়ন্স ক্লাবের মেম্বার। আমার বাংলাদেশে টোটাল 18টা বাড়ি, এক এলাকাতে নিকুঞ্জতে যাবেন, ঠিক আছে, 13টা বাড়ি, থাইল্যান্ডে 30 স্টার হোটেল। গেটআপ দেখেন না, এখানে আমার গেস্ট আসলে কোন ব্র্যান্ডের মানে ড্রিঙ্কস খাবে ওরা ডিসাইড করে। আর এই যে লাল এটা দেখা যাচ্ছে না, এটা কি জানেন? এটা লন্ডন থেকে আনা, London telephone box. London telephone box, যারা শিক্ষিত তারা চিনবে, বুবলির মতো মূর্খ ভক্তরা চিনবে না। কারণ বুবলির ভক্তরা ওই চালের টুয়া দেখা যায় বাগানে, ওই যে একটা আছে না তনি নাকি, ঠিক আছে, ও ভিডিও বানায় পার্কে বাগানে, ঠিক আছে, সিপায় সাপায়, মানে কি অবস্থা। আর আরেকটা তো আছে ওই সুলতানা না কি সুলতানা, ঠিক আছে, এটারে দেখা যায় কেমন, বাবা রে, এটারে মানে মানে মনে হয় যে একটা মানে মানে মনে হয় এই মৌ সুলতানাকে দেখলে মানে একটা প্রাণী নিয়ে যা খাবো না, মানে একটা মানে বিকট একটা প্রাণী, ঠিক আছে। সো আপনারা এই লাইভটা ছড়িয়ে দেন, শেয়ারের চাইতে বেশি লাইক কমেন্ট দরকার, ঠিক আছে, সব ভিডিওতেই। সো আমার এখনই ঘুমিয়ে যেতে হবে, ফোন দেয় কে আবার, তো এখনই ঘুমিয়ে যেতে হবে। আমি ঘুম থেকে আবার সন্ধ্যা আমার একটা মিটিং আছে, এর জন্য আমার ঘুমিয়ে যেতে হবে। আমি কিছুক্ষণ না ঘুমালে মিটিংটা সুন্দর মতো করতে পারবো না। সো আমাকে মাফ করবেন। আল্লাহ হাফেজ।